নমস্কার বন্ধুরা, আমি অলোক রঞ্জন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের সবথেকে প্রিয় ইউটিউব বাংলা চ্যানেল বাইশ বর্ধমানের পক্ষ থেকে। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে আমি আপনাদেরকে যে ভিডিওটি দেখাতে চলেছি সেটি আজকের সবথেকে বড় খবর হতে চলেছে। হ্যাঁ, ঠিক শুনছেন বন্ধুরা, আগামী দু বছরের মধ্যে প্রায় আড়াই লক্ষ বেকার যুবক যুবতী চাকরি পেতে চলেছে ভারতের সবথেকে বড় ডিপার্টমেন্ট রেলওয়ে ডিপার্টমেন্টে। হ্যাঁ বন্ধুরা, তবে এই সম্পর্কে বিস্তারিত জানতে গেলে আপনাকে দেখতে হবে একদম ভিডিওটির শেষ পর্যন্ত। আশা করি আপনি সঙ্গে থাকবেন এবং ভিডিওটির শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এক্ষেত্রে আপনাদের জন্য আরও একটা সুখবর আছে, যারা জেনারেল ক্যাটাগরিতে ছিলেন এতদিন ধরে কোনো রিজার্ভেশন পেতেন না, কিছুদিন আগে সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে যে জেনারেলদের জন্য জেনারেলের জেনারেলদের জন্য যে দশ শতাংশ রিজার্ভ ক্যাটাগরিতে আলাদা করে রাখা হয়েছে, সেই রিজার্ভ ক্যাটাগরির সুযোগ কিন্তু এই রেলের যে আড়াই লক্ষ কর্মসংস্থান হতে চলেছে এক্ষেত্রে তাদের প্রথম প্রাপ্য সুযোগ হবে। সুতরাং যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি যে জেনারেল কাস্টের যে সমস্ত মানুষ বা ছাত্রছাত্রীরা দেখছেন তারা বিশেষভাবে গুরুত্ব দিয়ে দেখবেন, কারণ তাদের জন্য কিন্তু এটা ভীষণভাবে সুখবর হতে চলেছে। তারা তাদের প্রাপ্য দশ শতাংশ রিজার্ভেশন হিসেবে পেতে চলেছেন। ভিডিওটি সম্পর্কে আলোচনা করা যাক। প্রায় দু লক্ষ পঞ্চাশ হাজার কর্মসংস্থান হতে চলেছে রেলে আগামী বছর, অর্থাৎ দু হাজার কুড়ি সাল। সেটা কিন্তু খুব বেশি দূর নয় বন্ধুরা, দু হাজার কুড়ি সালের এপ্রিল মে মাসের মধ্যে এই পরিমাণ কর্মসংস্থান হবে বলেই ঘোষণা করেছে ভারতের রেল মন্ত্রক। প্রসঙ্গত, রেলের যে গ্রুপ ডি এবং অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের প্রক্রিয়া চলছিল সেটা কিন্তু প্রায় শেষের দিকে, এবং যার ফলে মূলত অকারিগরি এবং যেটাকে বলা হচ্ছে যে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি, আমরা সবাই জানি যে এনটিপিসি অর্থাৎ নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি যেটা বলা হচ্ছিল, সেই সমস্ত পদগুলিতেই কিন্তু নিয়োগের আশা রয়েছে। এই যে আড়াই লক্ষ কর্মসংস্থানের কথা বলছি, এই কর্মসংস্থান দু হাজার আঠেরো সালে ভারতীয় রেলে যে গ্রুপ ডি এবং গ্রুপ সি পদে প্রায় দেড় লক্ষ নিয়োগের প্রক্রিয়া শুরু হয়েছিল, সেই প্রক্রিয়া কিন্তু আমরা সবাই জানি ইতিমধ্যে আনসার কি বেরিয়ে গেছে, আমরা অনেকেই উত্তর মিলিয়ে নিয়েছি। যারা যারা চ্যালেঞ্জ করার ছিলেন তারা তাদের যারা তাদের উত্তর সম্পর্কে বা তাদের রেসপন্স করা উত্তর সম্পর্কে খুশি ছিলেন না, অর্থাৎ আমি বলতে চাইছি যে তিনি যেটা উত্তর করেছিলেন সেই উত্তরটা রেল ডিপার্টমেন্ট ভুল দেখিয়েছেন এবং রেল ডিপার্টমেন্টের তরফ থেকে একটা ভুল উত্তরকে সঠিক দেখানো হয়েছে, সেটা যে কারণেই হোক। সেই প্রসঙ্গে যারা চ্যালেঞ্জ করেছিলেন সে চ্যালেঞ্জের দিনও শেষ হয়ে গেছে। আমাদের প্রত্যেকের এখন অপেক্ষার দিন যেটা, সেটা হচ্ছে যে রেজাল্ট, ফাইনালি রেজাল্ট কবে বেরোবে। তবে এই ফাইনালি যে রেজাল্টের কথা বলছি, এক্ষেত্রে কিন্তু অনেকের মনে অনেক রকম প্রশ্ন ছিল। যেহেতু ঊনপঞ্চাশ দিন ধরে প্রতিদিন তিনটে করে শিফটে রেলের গ্রুপ ডির পরীক্ষা হয়েছিল যার ফলে একটা স্বাভাবিক যে ব্যাপার সেটা হচ্ছে কোনো শিফটে কোশ্চেন কঠিন এসেছে তো কোনো শিফটে কোশ্চেন সহজ হয়েছে। এই যে সহজ হওয়া এবং কঠিন হওয়া, যার কারণে বিভিন্ন ধরনের যে স্টুডেন্টরা রয়ে পরীক্ষা দিয়েছেন তাদের কিন্তু মেজারমেন্ট যেটা, মানে মেধার ভিত্তিতে যে মেজারমেন্ট সেটা সঠিক হবে না বলেই আশা করা গেছিল, যেটা স্বাভাবিক। এবং সেই কথাকে মাথায় রেখে rail ডিপার্টমেন্ট থেকে যে নর্মালাইজেশন মার্কস সম্পর্কে একটা তথ্য দিয়েছেন, যে পদ্ধতিতে, যে নর্মালাইজেশন পদ্ধতিতে রেলের ফাইনাল রেজাল্ট আউট হবে, সেই নর্মালাইজেশন পদ্ধতিটা কি, এইটা কিন্তু আমরা আমাদের আগের ভিডিওতে ডিটেলসে আলোচনা করেছি। যদি আপনাদের মধ্যে এমন কেউ থেকে থাকেন যাদের মনে নর্মালাইজেশন মার্কস সম্পর্কে কোনো রকমের কোশ্চেন মার্ক রয়েছে, তারা আগের ভিডিওটিতে গিয়ে সেই ভিডিওটি দেখে ক্লিয়ার একটা ধারণা নিতে পারেন। তবে এটাতে সবার ভীষণভাবে সুবিধা হয়েছে এবং আশা করা যায় আগামী দিনে এই অনলাইন পরীক্ষায় যদি কখনো বিভিন্ন শিফটে বিভিন্ন দিনে পরীক্ষা হয় তাহলে অবশ্যই নর্মালাইজেশন পদ্ধতিতেই নাম্বার দেওয়া হবে, কারণ এই পদ্ধতি সবার জন্য মঙ্গলময়। অর্থাৎ যারা কঠিন শিফটে পরীক্ষা দিয়েছিলেন তুলনামূলকভাবে তাদের নাম্বার বেড়ে যাবে এবং যারা সহজ শিফটে পরীক্ষা দিয়েছিলেন তাদের নাম্বার কিন্তু তুলনামূলকভাবে কমে যাবে। অর্থাৎ দেখা গেল প্রত্যেকের জন্যই এটা একটা সুফল নিয়ে আসবে। আসুন এই ভিডিওটিতে যে কন্টেন্ট নিয়ে আমাদের আলোচনা করার কথা ছিল সেই জায়গাতে ফিরে আসি। জেনারেলরা যে দশ শতাংশ ছাড় পেতে চলেছিলেন, সেই আর্থিকভাবে পিছিয়ে থাকা তারা কিন্তু এই আড়াই লক্ষ কর্মসংস্থানে তাদের ছাড়টি পেতে চলেছেন। নতুন কর্মসংস্থান হবে দুইভাবে। প্রথম ভাগে থাকবে এক লক্ষ একত্রিশ হাজার আটশো আঠাশটি পদে নিয়োগ করা হবে। এই নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে যাবে আগামী ফেব্রুয়ারি মার্চের মধ্যেই, অর্থাৎ এই সামনের মাসের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে যাবে। সেই নিয়োগ প্রক্রিয়া শেষ করে দেওয়া হবে দু হাজার কুড়ি সালের মে মাসের মধ্যেই। হ্যাঁ বন্ধুরা, দু হাজার কুড়ি সালের মে মাসের মধ্যেই এই এক লক্ষ একত্রিশ হাজার চারশো আঠাশটি পদ কিন্তু পূরণ করে দেওয়া হবে। এবং এই দু বছরের মধ্যে প্রায় rail দপ্তর থেকে জানানো হয়েছে এই দু বছরের মধ্যে প্রায় নিরানব্বই হাজার যারা রেলে চাকরি করছেন তাদের রিটায়ারমেন্ট আছে। সুতরাং এই নিরানব্বই হাজার পোস্ট কিন্তু আবারও খালি হয়ে যাবে। অর্থাৎ হিসেব অনুযায়ী মোট পনেরো লক্ষ ছ হাজার নশো আটানব্বই জন কর্মীর প্রয়োজন রেলের বর্তমান যা পরিকাঠামো, কিন্তু সেই পরিকাঠামোতে এই মুহূর্তে রয়েছে বারো লক্ষ তেইশ হাজার ছশো বাইশ জন, অর্থাৎ ঘাটতি রয়েছে দু লক্ষ বিরাশি হাজার নশো ছিয়াত্তরটি, যার মধ্যে এই বছর অর্থাৎ দু হাজার আঠারো সালেই এক লক্ষ একান্ন হাজার পাঁচশো আটচল্লিশটি পদের নিয়োগ প্রক্রিয়া চলছে এবং বাকি যে পদগুলি রয়েছে সেটি আগামী মাস থেকেই আবার কাজ শুরু হয়ে যাবে। এই দুই বছরে আগেই আমি বলে দিয়েছি, এই দুই বছরে অবসর নেবেন নিরানব্বই হাজার কর্মী এবং এই নিরানব্বই হাজার কর্মীকে দ্বিতীয় ভাগে নিয়োগ করা হবে এবং টোটাল নিয়োগ প্রক্রিয়া দু হাজার একুশ সালের মধ্যেই শেষ করে দেওয়া হবে জুলাই আগস্ট মাসের মধ্যে। রেল মন্ত্রক জানিয়েছে যে এই দুই ক্ষেত্রেই দশ শতাংশ সংরক্ষণের যে নতুন ঘোষণা করা হয়েছে তা কার্যকর হয়ে যাবে। সুতরাং বন্ধুরা, জেনারেলদের জন্য এটা কিন্তু ভীষণ একটা ভালো খবর। শুধু জেনারেল নয়, আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং আমার মনে হয় যে আপনারাও আমার সঙ্গে সহমত হবেন যে এতদিন ধরে এসসি এসটি ওবিসি যারা বিভিন্ন ধরনের বিভিন্ন ক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে হোক বা চাকরি ক্ষেত্রে যে ছাড়টা পাচ্ছিলেন, যে আর্থিকভাবে পিছিয়ে থাকা শুধু নয়, ধরে নেওয়াই হতো যে জেনারেলরা ছাড়া এসসি এসটি ওবিসিরা সবাই আর্থিকভাবে পিছিয়ে। কিন্তু বন্ধুরা, এদের মধ্যে অনেকেই আছেন যারা আর্থিকভাবে পিছিয়ে নেই, তারা প্রত্যেকে ব্যক্তিগতভাবেও জানেন। এবং উল্টো দিকে যারা জেনারেল কাস্টে যারা রয়েছেন তাদের মধ্যে ধরে নেওয়া হতো সবাই আর্থিকভাবে এগিয়ে রয়েছেন, কিন্তু বাস্তব চিত্র হচ্ছে তাদের মধ্যে অনেকেই আছেন যারা আর্থিকভাবে পিছিয়ে রয়েছেন। এই কথাটা মাথায় রেখে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী যেটি করলেন সেটা হচ্ছে জেনারেলদের জন্য যারা আর্থিকভাবে পিছিয়ে রয়েছেন তাদের জন্য দশ শতাংশ সংরক্ষণের ব্যবস্থা করে দিলেন। এতে করে আমার মনে হয় অনেকেই আমার সাথে হয়তো একমত হবেন। আপনাদেরকে একটা অনুরোধ করব যে সমস্ত রকম রাজনৈতিক মতাদর্শ একদম দূরে রেখে শুধু এই কথাটা ভাবুন যে এতে সবারই মঙ্গল। বন্ধুরা, আশা করি এই ভিডিওটিতে আমি আপনাদেরকে তথ্য দিতে পেরেছি। আপনারা একদম ভীষণভাবে তৈরি হয়ে যান যে দু হাজার একুশ সালের মধ্যে আড়াই লক্ষ ছাত্রছাত্রীর জীবনে অন্যরকম ফুল ফুটতে চলেছে। এবং আপনি শুধু খেয়াল রাখুন যে এই ফুল ফোটার দিকের কথা যদি বলি তাহলে এক্ষেত্রে আপনার পরিবেশ আপনার জন্য অনুকূল না প্রতিকূল। যদি প্রতিকূল হয় তাহলে এর মধ্যেই তৈরি হয়ে যান সেটাকে অনুকূল করার জন্য। লেগে পড়ুন আদা জল খেয়ে যে দু হাজার একুশ সালের মধ্যে আপনি কনফার্ম একটি চাকরি পাবেনই পাবেন, এমন একটা দৃঢ় প্রতিজ্ঞা নিয়েই আজ থেকে এই মুহূর্ত থেকে শুরু করে দিন প্রস্তুতি। আশা করি আপনি অবশ্যই সফল হবেন। আমাদের বাইশ বর্ধমানের পক্ষ থেকে আপনাদের প্রত্যেকের জন্য ভীষণভাবে শুভকামনা রইল, শুভেচ্ছা রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং দেখতে থাকবেন আপনাদের সবথেকে প্রিয় চ্যানেল BICE Burdwan. হ্যাঁ বন্ধুরা, তবে প্রত্যেকবারের মতো এবারও একটা অনুরোধ করে নিচ্ছি, আপনি যদি এই চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে এই ভিডিওটি শেষে দেখুন লাল রঙের একটি সাবস্ক্রাইব বাটন আছে, সেখানে ক্লিক করে তারপরে কালো রঙের একটা বেল আইকন ভেসে উঠবে, সেখানে ক্লিক করে রাখবেন যাতে করে আমার আপলোড করা ভিডিও সবার আগে আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায় এবং আপনি সবার আগে এই খবরটি পেয়ে যান। ধন্যবাদ।